1870 সাল ব্রিটিশ অফিসাররা হুগলি নদীর ধারে টিটাগড় এলাকাকে চিহ্নিত করছেন, কারণ স্বদেশী শিল্পের বীজ বুনতে এক স্কটিশ ব্যবসায়ী জর্জ হেন্ডারসন তখন এলেন কলকাতাতে। তার আশা, তিনি একটি কাগজের মিল তৈরি করবেন, যেই কাগজের উপর লেখা হবে বাংলার ইতিহাস। কিন্তু কে জানতো একদিন সেই কাগজেই লেখা হবে টিটাগড়ের মৃত্যুপত্র। আসুন আজকে আমাদের প্রতিবেদন From Paper Heavens to Iron Tears: The Epic of Titagarh's Industries সম্পর্কে জানি। 1930 সাল টিটাগড় পেপারস মিল তখন উন্নতির চরম সীমায়। সমগ্র দেশে কাগজের সাপ্লাই এই টিটাগড় পেপার মিলস থেকে দেওয়া হতো। সেই সময় টিটাগড়ের কাগজে লেখা হতো স্কুলের বই, ব্রিটিশ দপ্তরের ফাইল। সাধারণ মানুষরা বলতেন, টিটাগড়ের কর্মচারীরা বলতেন, আমাদের মজুরি ছিল গর্বের, পাড়ায় প্রথম রেডিও কিনেছিলাম এই টিটাগড়ের টাকাতেই। এরপর ধীরে ধীরে আসলো 1950 সাল, তখন স্বাধীন ভারত। টিটাগড়কে আরও বড় করে তোলার চেষ্টা করা হলো এবং সেখানে এই কাগজের কলের সঙ্গে তৈরি করা হলো ওয়াগনস তৈরির কারখানা। হ্যাঁ, টিটাগড় ওয়াগনস। এবার টিটাগড় শুধু কাগজ নয়, বানাবে ইস্পাতের রাজপথ। দেশের রেলওয়ে ছুটবে এই টিটাগড়ের বগিতে। টিটাগড় তখন এক স্বর্ণযুগ চলছে তাদের। সেখানকার সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই খুব আনন্দিত। সমগ্র দেশ থেকে বিভিন্ন লোক কাজ করতে এই টিটাগড়ে আসা শুরু করলো। কিন্তু 1970 সাল, সেই কালো মেঘ, সেই একই কথা। প্রথমে কল্যাণী, তারপর বাটা, এবার টিটাগড়। এক শ্রমিক নেত্রী তিনি বলে বসলেন, মালিকরা মুনাফা খায়, আমাদের শিশুরা ক্ষুধায় কাঁদে। আজ থেকে টিটাগড়ের মেশিন থামবে, আমাদের রক্তে লিখব এক নতুন ইতিহাস। হ্যাঁ, তিনি ঠিকই বলেছিলেন, এক নতুন ইতিহাস লেখা হয়েছিল, বাংলার এক নতুন ইতিহাস, যে ইতিহাসে বর্ণিত আছে আজও কিভাবে একটা শিল্প, একটা সমৃদ্ধ রাজ্যকে ধীরে ধীরে পতনের মুখে ঠেলে দেওয়া হয় শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য। 1990 সাল, কারখানার সমস্ত যন্ত্রপাতি পরিত্যক্ত। সাধারণ ঠিকাদাররা তারা বললেন, পুরনো মেশিনগুলো চীনকে বিক্রি করে দাও, টিটাগড় এখন শাটডাউনের পালা। আজ এই টিটাগড়ে কি আছে? শুধু ওই ভাঙা চিমনিগুলো।
যেই চিমনিতে আজ শুধু বাদুড়ের বাসা। হ্যাঁ, এই চিমনি দিয়েই একসময় ধোঁয়া উঠত এবং তৈরি হতো টিটাগড়ের কাগজ, যে কাগজ সমগ্র ভারতবর্ষে ব্যবহৃত হতো। আর কি হলো টিটাগড় ওয়াগনসের? আছে, তারা মুমূর্ষু রোগীর মতো আজও বেঁচে আছে। এখন তারা চায়না মেড বগি অ্যাসেম্বল করে। কি আশ্চর্য লাগে না এই জিনিস চিন্তা করতে? শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য একটা শিল্প, একটা সমৃদ্ধ এলাকাকে ধ্বংস করে দেওয়া হলো এবং একটি রাজ্যকে ধীরে ধীরে কত বছর পিছনে ফিরিয়ে দেওয়া হলো, যেখানে সমগ্র দেশ থেকে এই রাজ্যে সবাই কাজ করতে আসতো, কর্মসংস্থানের আনন্দ জন্য এখানে আসতো, এখানকার অর্থনীতি ছিল সমৃদ্ধ। আজ সেই রাজ্যের বাঙালিরা যাচ্ছে বিভিন্ন রাজ্যে ছুটতে শুধু এক কাজের সন্ধানে, শুধু অর্থ উপার্জনের জন্য। টিটাগড়ের গল্প হলো আধুনিক ভারতের আয়না। কাগজের স্বর্গ থেকে লোহার গর্তে পড়া এই যাত্রা আমাদের একটা জিনিসই শেখায়, শিল্পের মৃত্যু হয় না, মৃত্যু হয় শুধু মানুষের স্বপ্নের। আজ আমাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় ডোনেট অপশনে ক্লিক করে কিছু অনুদান আমাদের সাহায্য করুন। ধন্যবাদ।